বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইউনিট। তো এইগুলো কি ইউনিট, কেমন কি দেখি আর বর্তমানে কি অবস্থা সব কিছু আপনাদের দেখাবো, কারণ খুব শীঘ্রই আমার মাহফিলের কাজগুলো শুরু হবে। আমাদের এদিকে একটু লেটে হচ্ছে, অনেকে অনেক জায়গায় আপনার এইগুলো কিন্তু শুরু করে দিয়েছে বা মাঝামাঝির পথে। এই হচ্ছে দোকানের অবস্থা। তো আপনাদেরকে এক নজর একটু দোকানের অবস্থা দেখাই। এটা হচ্ছে বানানো মনিটর, এগুলো সেট, এগুলো বানানো সেট, এই হচ্ছে সেট, এগুলো প্রচারের জন্য। এই হচ্ছে আপনার সেই ব্রিজ মোড়ের বইটা আছে এটা, হ্যাঁ, এই হলো মনিটর। এটা আর কি স্টেজ প্রোগ্রামের জন্য তো আসলে লাগে, তা তো বোঝেনি আপনারা। তো মূল বিষয় হচ্ছে কিন্তু আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার যে ইগুলো ইউনিটগুলো, আমি কি ইউনিট ব্যবহার করি এবং কেমন কি। তো অনেকে অনেক ইউনিট ব্যবহার করে মজা পায়, আসলে ভালো জিনিসে ভালো, মন্দ জিনিসে মন্দ। তো এই যে ইউনিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে show unit. আর শো ইউনিটের মধ্যে আমার জানা মতে এটাই অরিজিনাল। এটার বর্তমান রেট আনুমানিক আপনার 3900-র মতো বা 4900 রকমের দাম আছে। এইটা কিন্তু 2 নাম্বার, এটা কিন্তু 1 নাম্বারটা না। আর অনেকে বলে কালো মাল 1 নাম্বার, আসলে আমি এখনও পর্যন্ত আমার দৃষ্টিতে 1 নাম্বার কালো মাল, মানে এই যে কালারটা, অ্যাশ কালারটা, এই কালারটা কিন্তু আমি এখনও পাই নাই, মানে আমার দৃষ্টিতে পাই নাই, বুঝছেন। আর সব থেকে আমি বেশি মজা দিতে পাইছি এটা হচ্ছে ইউনিপেক্স P500T। এটা মেবি 11 থেকে 12 হাজার টাকা প্লাস মাইনাস দাম হতে পারে। তো আমি এটা চালাই, আমার কাছে খুব ভালো লাগে। এটা সাউন্ড কোয়ালিটি অসাধারণ, যেমন লং থ্রো সেরকম একটা মিষ্টি সাউন্ড ইত্যাদি। তো আর এই হচ্ছে আমি কিন্তু নূরের হরেন ব্যবহার করি, বুঝছেন। আমি নর্মাল কোনো হরেন ব্যবহার করি না, আমি আমার সব 26 নূরের সব থেকে বড় যেটা ওইটা আমি ব্যবহার করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এগুলো কিন্তু রোদ্দুর দেওয়া।